জীবনের অনেক কথাই জমে থাকে মনের মধ্যে, কিন্তু কথাগুলো কাকে বলবো, কেই বা বুঝবে? তাই এখন আর কিছু বলি না, নিজেকে শুধুই ব্যস্ত রাখি। ঘুম থেকে উঠেই চলে যায় রান্নাঘরে। বাচ্চার খেয়াল, ঘরের কাজ, বাজার, সব কিছুতেই নিজেকে এতটা জড়িয়ে ফেলি যেন অবসরের নামটাই আমি একদমই ভুলে গেছি। কেউ ভাবে আমি খুব সুখে আছি, কেউ ভাবে সংসার সামলে সময় আমার ঠিকই চলে যায়, কিন্তু ওরা জানে না এই ব্যস্ততার মাঝেই আমি আমার কষ্টগুলোকে লুকিয়ে রাখি। যখন মন ভেঙে পড়ে আমি চুপচাপ ঘর গুছাই, চুপচাপ নিজের চুল আঁচড়াই, নিজেকে একটু সাজিয়ে নিই, শুধু যেন মনটাকে বোঝাতে পারি সব কিছুই ঠিক আছে। আসলে নিজেকে ব্যস্ত না রাখলে মনের ভেতরের শূন্যতা কেমন যেন গলা টিপে ধরে, তখন কান্না চেপে আর রাখা যায় না। তাই আমি ব্যস্ত থাকি, সব সময় ব্যস্ত থাকি। কাজের মধ্যে, বাচ্চার হাসিতে, একটা গোছানো বিছানায়, একটু সুন্দর করে বানানো এক কাপ চায়ে শান্তি খুঁজি আমি। হয়তো নিজের জন্য তেমন সময়ই হয় না, হয়তো কারো কাছে নিজের মনের কথা খুলে বলাও আর হয় না, তবু আমি চলি, কারণ আমি জানি নিজেকে ব্যস্ত রাখলেই মনে একটু হলেও শান্তি পাওয়া যায়। আজকের সকালটাও আমার 8-10টা সকালের মতনই। একদম সকালবেলা ঘুম থেকে উঠেছি, সম্ভবত 7টা বাজে। তারপরে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরটা খুব টিপটপ করে গুছিয়ে নিলাম। তারপরে আমার যে আর একটা রুম আছে, ওই রুমটাও আমি সুন্দর করে গুছিয়ে আবার রান্নাঘরে ফেরত আসলাম। মেয়ে রাতের বেলা বায়না করেছিল যে রুটি আর আলু ভাজি খাবে, তো যার কারণেই একদম সকালে উঠেছি। তো সবার প্রথমে আমি আলু ভাজিটা বসিয়ে দিয়ে নিলাম। এখন হচ্ছে রুটি বানাতে চলে আসছি। তো রুটি আমি হচ্ছে আমাদের তিনজনের জন্য বানিয়ে নিব, যদিও এক্সট্রা কিছু থাকবে সেগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব কালকের জন্য। অল্প বা ছোট ফ্যামিলির এই একটাই সুবিধা, সব কিছু অল্পতেই হয়ে যায়, এর জন্য কষ্টটাও তুলনামূলক হয়তো একটু কমই হয়। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আলু ভাজিটাও বসিয়ে দিয়েছি আর আমার সবগুলো রুটিও আমি বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমারটা শুধু আমি ভেজে নিব। বাবু আর বাবুর বাবা এখনো ঘুমে, প্রায় কিন্তু 9টার উপরে বাজে।
তো যাই হোক, তারা ঘুমাক, আমি আমার মতন করে একা একা সুন্দর করে নাস্তাটা কমপ্লিট করে নিব। তো রুটি ভাজে আমি হচ্ছে চাটা বসিয়ে দিয়েছি, আর ওদের রুটি ভাজবো আমি হচ্ছে ওরা ঘুম থেকে উঠলে তারপরেই। এর আগে ভাজলে তো অবশ্যই ঠান্ডা হয়ে যাবে, যেটা খেতে মোটেও ভাল লাগবে না। তো এই কারণে আমি চাটা বসিয়ে দিয়ে নাস্তা করতে চলে যাব। বারান্দায় বসে ইদানিং নাস্তা করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এদিকে নাস্তা করতে থাকবো, ওইদিকে আমার চাটা হতে থাকবে। তো একা একাই নাস্তা কমপ্লিট করে ফেলতেছি, কিচ্ছু করার নাই, যেহেতু সকালবেলা উঠতেছি আর এত কাজ করার পর না ক্ষুধা লেগে যায়, এই কারণে আমার নাস্তাটা আমি করেই ফেলি। যেদিন বাবুর স্কুল থাকে ওই দিনও আমার এরকমই যায়, আর যেদিন হচ্ছে স্কুল না থাকে মানে অনেকটা মানে সেম সেমই যায়, একটু 19-20 হয় হয়তো। তো যাই হোক, গাছে পানি দিচ্ছি, একটু পানি দিয়ে আমি নিজেও গোসল করে ফেলবো, এত বেশি গরম আর মানে সব মিলিয়ে আমার কেন জানি খুব মানে অতিষ্ঠ লাগতেছে, মানে ভাল লাগতেছে না। তাই আমি হচ্ছে গোসলটা করেই চাটা নিয়ে বসবো। তো গোসল করেই আমি কিন্তু চা নিয়ে বসেছি। আর এই যে আমার চা, আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার। ফোনের ওয়েদার অ্যাপসে দেখলাম যে বৃষ্টি হবে, অনেক বেশি বৃষ্টি হবে। তো মেয়ে আবদার করেছিল হচ্ছে দুপুরের জন্য ও খিচুড়ি আর গরুর মাংস খাবে। তো আমি সবসময় আমার মেয়ের আবদারটাকেই বেশি প্রাধান্য দিই, ও যেটা খেতে চায় সেটাই রান্না করি। আমরা তো বড় দুইজন মানুষ সবই খাই, তো ও যেটা খায় ওইটা করলে আমাদের জন্য সুবিধা, কারণ মেয়েও একটু পছন্দ করে। তো আমি কি করলাম, 11টার দিকেই গরুর মাংস বসিয়ে দিয়েছি। এর মধ্যে বাবা মেয়ে দুইজনেই নাস্তা কমপ্লিট করে ফেলছে, আমি আর রেস্ট নেইনি। আমি বসে না থেকে গরু মাংসটা বসিয়ে দিব, কারণ এটা হতে তো সময় লাগে। বাকি জিনিসগুলো আমি আরো পরে করব। তো আমি এখন হচ্ছে খিচুড়িটাও বসাই দিব, প্রায় 12টার উপরে বাজে। ওইদিকে আমার গরুর মাংস কিন্তু অলরেডি চুলায় হইতেছে, আর বেশিক্ষণ লাগবেও না বোধহয়। তো আমি হচ্ছে গরুর মাংসটা রান্না করে বসেছিলাম, মেয়েকে পড়িয়েছি এতক্ষণ। তারপরে চলে আসলাম খিচুড়ি রান্না করতে। খিচুড়িটাও একদম সিম্পল ওয়েতে রান্না করব, আমি সবসময় যেভাবে হাতে মেখে রান্না করি সেভাবেই বসিয়ে দিব। এটা শেষ করে আমি ভাবলাম কি, খিচুড়ি যেহেতু করি তাহলে একটু ভর্তা বানাই, আর লইট্টা শুটকি ভর্তা বানাবো। আমার হচ্ছে ওই যে মাছ মাংস খেতে ইচ্ছা করে না, যার কারণে মাংস দিয়ে যে খাবো তাও বেশি একটা ভাল লাগতেছিল না। তো ভাবলাম যে সাথে আমি একটু ভর্তা করি, ভালোই লাগবে। তো আমি খিচুড়িটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে ভর্তা করে নিব।
এর মধ্যে মেয়ে কিন্তু পড়তেই ছিল, তো ও বলতেছিল আম্মু আমার ক্ষুধা লাগছে, তো ওকে একটু স্ন্যাক্স দিলাম, চিকেন নাগেটস ভেজে দিচ্ছি। আর এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি হচ্ছে এখন ভর্তা বানাতে চলে যাব। এদিকে আমার খিচুড়ি প্রায় হয়ে আসতেছে, তারপরে হচ্ছে গরু মাংস হয়ে গেছে। তো লইট্টা শুটকির ভর্তাটা আমি যেভাবে করি আপনাদের সাথে একটু শেয়ার করি। সবার প্রথমে আমি হচ্ছে শুটকিটা ভালো মতন কেটে বেছে একদম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এর সাথে আমি দিব হচ্ছে একটু সরিষার তেল। সরিষার তেলের মধ্যে আমি একটু গরম হলে পেঁয়াজটা ভাজবো না, সরি, রসুন আর শুকনা মরিচটা ভালো করে ভেজে নিব। এইগুলো ভাজা হয়ে গেলে এরপরে আমি শুটকিটাও খুব ভালো মতন মচমচা করে ভেজে নিব। আর মরিচ তারপরে রসুন এগুলো কিন্তু অনেক বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু তিতা লাগবে। তো শুটকিটাও আমি একদম ভাজা ভাজা করে নিব। তারপরে পেঁয়াজটা আমি কাঁচা রাখবো আজকে, অনেক সময় ভেজে নিলেও ভাল লাগে, আজকে কাঁচা কাঁচাই করব। ওইটার টেস্টটা কিন্তু আলাদা আর অন্যরকম, খেতেও ভালোই লাগে। তো আমি সব একসাথে একটা বাটিতে নিয়ে নিলাম, এখন জাস্ট বেটে নিব। পাটাই বাটবো, আর পাটা সবসময় আমি উপরে উঠাই নিই, আমার নিচে বসে বাটার থেকে এভাবে সুবিধা লাগে। তো এখন আমি হচ্ছে এগুলো বেটে নিচ্ছি। তো রান্না সব শেষ, তারপরে হচ্ছে মেয়েকে গোসল করিয়ে আমার যে আলাদা আর একটা রুম আছে ওইটা আমি একটু টিপটপ করে নিচ্ছি। বেডশিটটা চেঞ্জ করলাম, আবার যেহেতু গোসল করব, মানে রান্না বান্না করার পর তো গোসল না করলে আসলে ভাল লাগে না, তো আমি আবারও গোসল করব। তো এখন হচ্ছে আমি এই কারণে বেডশিটটা চেঞ্জও করে নিলাম আর বিছানাটাও টুপটাপ করে নিলাম, আর রুমটাও ভালো মতন ঝেড়ে টেরে পরিষ্কার করে নিয়েছি। তাহলে হয় কি, এই রুমেই তো বেশি বসা হয়, ভাল লাগে বসতে। আর ওয়েদারটাও এত সুন্দর, একদম মেঘলা মেঘলা, একটু পরপর বৃষ্টি হয় আর এত ঠান্ডা বাতাস। তো আমার বারান্দায় কিছু কাপড় ছিল, এগুলো এনে ভাঁজ টাজ করে রেখে দিব, কারণ আবার যদি বৃষ্টি নামে এগুলো ভিজে যেতে পারে। গতকালকে এগুলো ভিজেই গেছিল, তো শুকাইছি অনেক কষ্টে। তো এখন হচ্ছে এগুলো আমি ভাঁজ টাজ করে রেখে দিব। তো গোসল করার আগে আমি ভাবলাম মুখে একটু প্যাক দিই, আর সময় আছে। এই যে সকালবেলা ঘুম থেকে ওঠার সবচেয়ে প্লাস পয়েন্ট কিন্তু এইটা। এখন বাজে প্রায় 1টা। তো আমি হচ্ছে সব কাজ শেষ টেষ করে একটু স্কিন কেয়ারে বসছি। আমি প্রায়ই এটা দেই, সপ্তাহে 2-3 বার তো মাস্ট বি দেই। তাহলে হচ্ছে কি যে স্কিনটা খুব সুন্দর থাকে। আমরা যেহেতু রেগুলার রান্নাঘরে রান্না করি, আমাদের শরীরে মুখে ময়লাটা বেশি হয়, আর যার কারণে ব্রণ হয়, স্পট পড়ে। তো আমাদের উচিত আসলে কেয়ারটা বেশি নেওয়া। এই কারণে আমি ট্রাই করি সপ্তাহে 2-3 বার এটা করতে। পার্লারে যেও করা যায়, বাট আমি যে আলসা, আমার পার্লারে যেতে একদম ইচ্ছা করে না বা মনও চায় না। ওই টাকার জিনিসপত্র আমি কিনে বাসাতেই সুন্দর মতন আরাম করে এগুলো করি। তো এই তো আমার ফেস প্যাক লাগানো শেষ। এটা শুকালে আমি গোসল টোসল করে ইনশাল্লাহ খেয়ে নিব। এখন বাজে প্রায় 2টা। আমার একদম গোসল টোসল করা শেষ, সবকিছু শেষ, রেস্ট নিয়ে তারপরে আমি খেতে আসলাম। আর আজকের এই যে মেনুতে ছিল গরুর মাংস, তারপরে হচ্ছে একটু শুটকির ভর্তা, লইট্টা শুটকির ভর্তা আর খিচুড়ি। তো এই যে প্লেটটা, এই মাটির প্লেট বা সেটটা আমি হচ্ছে কিছুদিন আগে আড়ং থেকে এনেছি। ওই ভিডিওটা আমি আসলে এখন আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, ইনশাল্লাহ ট্রাই করব নেক্সট ভিডিওতে শেয়ার করতে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।